দুইটা কাহিনী শেয়ার করি। সেটা হচ্ছে একটা স্ট্যাটাসে দেখলাম, স্ট্যাটাসটা ছিল এরকমের, একটা মাইলস্টোন ট্র্যাজেডিতে একটা একটা বাচ্চা হচ্ছে মারা গেছে, তো ছাত্রী, সেখানে ওর কাজিন লিখতেছে যে আমি আমার বোনের বোনকে শনাক্ত করতে পাই পেরেছি এবং ওর হচ্ছে দেহ পেয়েছি। তো দেহটা কেন বলতেছি সেটা বিস্তারিত বলতেছি, নিচে দেখেন। সেটা হচ্ছে অনেকে অনেক বাচ্চাদের অনেক বাচ্চাদের একটা কানের অংশ, ডান পাশ বা বাম পাশের কান, এটা ফ্যামিলিকে বুঝাই দিছে, আঙুল বুঝাই দিছে, দেহের অংশ, পোড়া চামড়া, মানে জামার সাথে জামার সাথে লেগে থাকা চামড়া, এইটা পাওয়া গেছে, এটা বুঝাই দিছে। বা একটা জামার একটু অংশ যেখানে নাম লেখা আছে, ব্যাচ নাম্বার লেখা আছে, সেটা বুঝাই দিছে। কিছু বাচ্চাদের হচ্ছে ব্যাগ বুঝাই দিছে। তো সেইখানে আমি আমার বোনের দেহের একটা অংশ পাইছি, এটাই অনেক কিছু। কিভাবে শনাক্ত করছে একটু বলি। সেটা হচ্ছে যে বাচ্চাটার কথা উল্লেখ করা হয়েছে বা যে যে কাহিনীটা আমি বলতেছি, সেই বাচ্চাটার মা একুশ সালে না যেন বাইশ সালে মারা গিয়েছে। তো আইসিইউতে যখন ছিল তখনই ওনার ডিএনএর একটা স্যাম্পল রাখা ছিল। মেয়েটার একটা বোন আছে, ওরা দুই বোন, সেই মেয়েটার নাম মাইশা, ওর বড় বোনের নাম। তো সেখানে একটা মাংসের পিণ্ড পাওয়া গেছে যেটা ওর মায়ের সাথে এবং বড় বোনের সাথে স্যাম্পল মিলাইছে, স্যাম্পলের সাথে পুরোপুরি মিলে গেছে। একটা মাংসের পিণ্ড পাইছে, পিণ্ড, সেইটা ওরা দেহ হিসেবে পাইছে, যেটা ওরা জানাজা পড়াইতে পারবে, কবর দিতে পারবে দেহের অংশ বইলা। অনেকে তো এখনো নিখোঁজ, সবার ভুরু পুড়ে গেছে, চুল পড়ে গেছে, হাতের নখ খসে খসে গেছে, ঝলসাই গেছে, শরীর ঝলসাই গেছে, নাই হয়ে গেছে, জান্নাতের ফুল হয়ে গেছে, অভিভাবক খণ্ড বিখণ্ড হয়ে গেছে, পুড়ে গেছে। যে বাচ্চারা আম্মু আব্বু ছাড়া ঘুমাইতে পারতো না, আম্মু ছাড়া ঘুমাইতে পারতো না, ওরা অন্ধকার কবরে অভিভাবক ছাড়া ঘুমায় আছে। যারা হাতে খাবার খাইতে পারতো না, গরম খাবারে হাত লাগাইতে পারতো না, অভিভাবক খাওয়াই দিত, সেখানে ওরা প্রায় এক হাজার থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মতো আগুন ঝলসে গেছে। তাতে কেউ কেউ বেঁচে আছে সিক্সটি পার্সেন্ট বার্ন নিয়ে, তারা চব্বিশ ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে। তো আরেকটা ঘটনা হলো, এক দুইটা বাচ্চা মাইলস্টোনে পড়ে, ছেলেটা হচ্ছে থ্রিতে পড়ে, মেয়েটা নাজিফা, মেয়েটা হচ্ছে সপ্তম শ্রেণীর স্টুডেন্ট। তো সেইখানে ওর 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 অভিভাবক, ওর খালার সাক্ষাৎকার দেখতেছিলাম। তিনতলায় এসে দেখতেছে, তিনতলায় বার্নিং ইউনিটের তিনতলায় এসে ছেলেটাকে পাইছে যে থ্রিতে পড়ে। বলতেছে বাচ্চাকে আমি চিনতে পারতেছি না, আগুনে পোড়া। তো বলছে খালামুনি আমি। তখন বলছিলাম যে হ্যাঁ এটা আমার ছেলেটা। মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, কেউ বলে পাঁচতলায়, কেউ বলে তিনতলায়, এইভাবে অনেকক্ষণ পর মেয়েটাকে শনাক্ত করতে পারছে। যখন শনাক্ত করতে শনাক্ত করতে পারছে বলতে যখন পেলো যে এইটা সেই নাজিফা, ওনার ওনাদের বাচ্চা, মানে ওনার বোনের মেয়ে। ওর মা নয় মাসের অন্তঃসত্ত্বা, এই জন্য আসতে পারে নাই মানে খোঁজ নিতে। তখন বাচ্চাটাকে দেখে বলতেছে আমি চিনতে পারতেছি না, ওর এমন কোনো ইঞ্চি জায়গা নাই ফাঁকা আছে, ওর সুন্দর বাচ্চাটা আমার পুড়ে কালো হয়ে গেছে, ওর ভুরু নাই, ওর ওর লেশ নাই, ওর ওর হাতের নখ নাই, সমস্ত জায়গা ব্যান্ডেজ করা, এমন কোনো ইঞ্চি ফাঁকা নাই, ওর নাক মুখ ফুলে গেছে। ও আমাকে দেখে বলতেছে খালামণি আমি নাজিফা। তখন বুঝলাম যে না, বাচ্চাটা আমার। এরপরে বলতেছে খালামণি আমাকে একটু পানি দাও। তো নার্স পানি দিচ্ছে না, দিতে চাচ্ছিল না। তো ডক্টরকে যখন বললো, ডক্টর বলছে ওর হাতে টাইম নাই, ও যা খাইতে চায় খাওয়ান, পানি খেতে চাইলে অল্প একটু পানি দেন। তো পানি একটু বোতলের কাকের মুখে করে পানি দিচ্ছিল। বাচ্চাটা বলতেছে খালামণি এতে আমার কিচ্ছু হয় না। ও বাচ্চাটা দেখা মাত্রই খালামণিকে জিজ্ঞেস করলো যে ভাই কেমন আছে? বলছে ভাই খুবই ভালো আছে। বলছে তাহলে তুমি কাঁদতেছো কেন? খালামণি তো কাঁদতেছিল মেয়ে বাচ্চাটাকে দেখে, নাজিফাকে দেখে, সে কি সুন্দর ভাইয়ের খবর নিচ্ছে। বলছে না এমনিতেই, বুঝতে দেয় নাই। বলছে তুমি একটু অসুস্থ হয়েছো তো এই জন্য আমার খারাপ লাগতেছে। বলছে আমি সুস্থ আছি খালামণি, তুমি তুমি কান্নাকাটি করো না, আমি সুস্থ আছি।
কিভাবে বলে সুস্থ আছে? মেয়েটার তো পুড়ে কালো, ওর কোনো জায়গায় ফাঁকি নাই, ফাঁকা নাই আসলে। তো তখন বললো খালামণি পানি আমার এইটুকুই হচ্ছে না, আমাকে একটু বেশি পানি দাও, নাইলে হচ্ছে আমাকে একটু ঠান্ডা জুস দাও বা আইসক্রিম দাও। তো যাই হোক, ডক্টরের পরামর্শে বলছে যে যেহেতু হাতে সময় নেই, ও যা যা খাইতে চান চায় খাওয়ান। তারপরে হচ্ছে জুস আনা হইলো, জুস আর খাওয়াইতে পারলো না, আইসক্রিমের এক দুই চামচ হয়তো বা দিছে। মেয়েটা খুব বড় বড় করে হা করে নিচ্ছিল, বলছে আমার মনে হয় এগুলো পুড়ে যাচ্ছে, গরম লাগতেছে, ঝলসায় যাচ্ছে, তুমি মনে হয় আমাকে একটু ঠান্ডা কিছু খাওয়াইলে আমার ভালো লাগবে। তো বলতেছে খালামণি তুমি আমার হাত ধরে রাখো, তুমি আমার পাশ থেকে যেও না খালামণি। তো ওর খালামণি বলতেছে মা আমি যাচ্ছি না, সারা রাত তোমার পাশে, আমি তোমার পাশেই আছি। বলছে আমি যে ওর হাতটা ধরে একটু আদর করব সেই জায়গাটা নাই, আমি ওকে ধরতে পারি নাই, ওর নখগুলা ঝলসায় গেছে, গলে যাচ্ছে, আর সব ব্যান্ডেজ করা, আমি ওর কোথায় ধরবো, আমি পাশেই ছিলাম। তো ওই মেয়েটার হচ্ছে ছোট বোন, ছোট খালা, উনিও ডক্টর। তো বলতেছে যে আমার বাচ্চাটা খুব কষ্ট পাচ্ছে, যেহেতু ওর হাতে টাইম নাই, ওকে ব্যথার ওষুধ দেন যাতে ও একটু আসান পায়ে মারা যাইতে পারে, ব্যথায় ছটফট করতেছে মেয়েটা, এটা দেখতে পারতেছি না। তো ডক্টর বলতেছে যেটা আসলে বয়স্ক বয়োজ্যেষ্ঠ যারা, মানে ষাট সত্তর বছর বয়স, ওনাদেরকে দেই, আপনাদের অনুমতি সাপেক্ষে তাহলে একটু দিলাম, তাহলে বাচ্চাটাকে দিচ্ছি। তো বাচ্চাটাকে হচ্ছে পেইন কিলার দেওয়ার পরে বাচ্চাটা চোখটা বন্ধ করে ফেললো, বাট কথা বলতেছে, খালামণি আমাকে একটু জুস দাও, আইসক্রিম দাও, চোখ খুলতেছে না। তো আইসক্রিমের এক দুই চামচ খাওয়ার পরে মেয়েটা নিস্তেজ হয়ে গেছে, মারা গেছে মেয়েটা। এর এরপরে রাত, এটা ভোর রাত তিনটায় মেয়েটা মারা গেছে, পরের দিন ভাইটাও মারা গেছে। মানে একসাথে দুইটা বাচ্চা শেষ হয়ে গেছে, এক ঘরের দুইটা বাচ্চা শেষ হয়ে গেছে, আর একজন অনাগত, ওর মা অন্তঃসত্ত্বা। কিন্তু বড় বড় দুইটা বাচ্চা, সেভেন আর থ্রিতে পড়া বাচ্চারা মারা গেছে। মানে বললাম না যে ওদের আসলে কোনায় কোনায় স্মৃতি, আল্লাহ ওদের ওদের অভিভাবক কিভাবে বেঁচে বেঁচে থাকবে, মানে এদের তো আসলে বুক বুক ভরা কষ্ট, কলিজা দহন, মানে দগ্ধ, আগুনের লেলিহান শিখা তো ওনাদের বুকের মধ্যেই বইতেছে। আমার সন্তান নেই, কিন্তু এই যে সন্তান হারা।